যে তিনটি রোগ হলে মনে করবেন আপনি জান্নাতি তিনটি রোগ যদি আপনার হয় তাহলে আপনি মনে করবেন যে আপনি জান্নাতি কেন অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা রোগ হলে হতাশ হয়ে যাই আমরা নিরাশ হয়ে যাই যে আল্লাপা করব শুধু আমাকেই দেখে এত রোগ আমার একের পর এক রোগ আসছে একের পর এক অসুস্থতা বেড়েই যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা আল্লাহ তালার উপর অভিযোগ করে বসে খবরদার এটা কখনো করা যাবে না অসুস্থতা হচ্ছে আল্লাহ তালার সবচেয়ে বড় একটি নিয়ামত অসুস্থতা মানে হচ্ছে যে পৃথিবীর ভিতরে কোটি কোটি মানুষ আছে তারপরে আল্লাহ আপনাকে অসুস্থতা দিয়েছেন হচ্ছে আল্লাহ আল্লাহর প্রতি নারাজ হয়ে বান্দা আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়ে যায় অভিযোগ করতে থাকে এজন্য তিনটি রোগ যদি আপনার হয় কনফার্ম আপনি আল্লাহ পাকামীন আপনাকে জান্নাত দান করে দেবেন যদি আপনার ভিতরে ইমান পরিপূর্ণ থাকে এবং আপনি ইমানের উপর অটল অবিচল থাকেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে

ঠান্ডা হবে বেশি বেশি সর্দি হবে সে কোনোদিন পাগল হবে না শুধু হার আল্লাহ পাকব্লা আলমী কত বড় নিয়ামত এই অসুস্থতার ভিতরে দিয়েছেন জন্য এক নম্বরে যেন ঠান্ডা জ্বর সর্দি জ্বর যাদের হবে আল্লাহ পাকব্লা আলমী তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দেবেন তাদের জন্য জান্নাতের পথ সহজ করে দেবেন অর্থাৎ এই অসুস্থতার মাধ্যমে আল্লাহ তালা তার কিছু গুড়াকে মাফ করিয়ে দেবেন দ্বিতীয় নম্বর যেটা সেটা হচ্ছে টুমকানি বা অ্যালার্জি আমাদের অনেকের চুলকানি আছে অ্যালার্জি আছে আমরা অসন্তুষ্ট হয়ে যাই যে আমাকে আমার শরীরে কেন এত চুলকারি আমার শরীরে কেন এত অ্যালার্জি আমরা অনেক সময় এভাবে বলে থাকি এটা করা যাবে না চুলকানি বা অ্যালার্জি হলে মনে করবেন যে আল্লাহ আলমিন আপনাকে জান্নাতে যাওয়ার জন্য পথ সহজ করে দিচ্ছে অর্থাৎ আল্লাহ আল্লাপাকবুল আলমিন আপনাকে জান্নাতে দিবেন যাদের চুলকানি বা অ্যালার্জি হয় বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে যাদের অ্যালার্জি আছে অথবা চুলকানি আছে তাদের কখনো কুষ্টরোগ হবে না সুলফানল্লা শুধু তাই না তাদের কখনো শ্বেত রোগ হবে না সুলফান এজন্য চুলকানি অ্যালার্জি যাদের থাকবে আলাপা কব্বল আরামিং তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে তৃতীয় নাম্বার হচ্ছে

মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো নিরাশ হয়ে যায় না এজন্য আমরা সবসময় আল্লাহ তাদের উপর ভরসা রাখবো এবং আমরা অসুস্থ হয়ে গেলেই সাথে সাথে ডক্টরের স্মরণাপন্ন হব না আমরা যে একদিন ওয়েট করি আমরা আল্লা তালার উপর সন্তুষ্ট থাকি এরপরে আল্লাহ রব্বুল আলমিনের যে অসুবিধা দিয়েছেন যে হ্যাঁ ওষুধ খাওয়া যাবে এটা হাসুন না এরপরে আমরা ডক্টরের স্মরণাপন্ন হবো আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান